প্রথমে যেটা বাংলাদেশে শুরু হয়েছিল, আওয়ামী ঘনিষ্ঠ বা আওয়ামী সমর্থক যারা সাংবাদিকরা ছিল, এরা হঠাৎ করে কিন্তু বাংলাদেশের জঙ্গিবাদের আস্তানা, জঙ্গিবাদের বিস্তার, জঙ্গিবাদের প্রভাব নিয়ে গণমাধ্যমে লেখা শুরু করলো। এমনকি আমরা ওই সময়ও দেখেছি যে অনেক বড় বড় সাংবাদিকরা বলা শুরু করেছে বাংলাদেশে নাকি জঙ্গিরা জীবাণু অস্ত্র তৈরি করে ফেলছে। এখন জীবাণু অস্ত্র তৈরি করার যে বায়োলজিক্যাল এবং আপনার যে ল্যাব ফ্যাসিলিটিস দরকার, আমি যতটুকু জানি বাংলাদেশে সেই দুই হাজার এক বা দুই হাজার পাঁচ সাল পর্যন্ত আইসিডিডিআর ছাড়া, এমনকি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজি ডিপার্টমেন্টেও টপ লেভেল টায়ার থ্রি লেভেলের ল্যাব ফেসিলিটিস ছিল না।
হুম।
তো সেই জায়গায় আপনার একজন জঙ্গিরা বাংলাদেশে এই ধরনের অস্ত্র তৈরি করে ফেলবে, এটা হাস্যকর বটে, কিন্তু এই প্রপাগান্ডা বা প্রচারণাটা হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম প্রথমে ওরা আসলে এক ধরনের মিডিয়া ব্যবহার করে, গণমাধ্যম ব্যবহার করে তারা এজেন্ডাটা সেট করেছে, এরপরে তারা এজেন্ডাটা এক্সিকিউশন করা শুরু করেছে। বাংলাদেশের তেষট্টিটা জেলায় বোমা হামলা হয়েছে পাঁচশো পাঁচশোর মতো স্পটে, তারপরে আপনার একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, এরপরে তো বাংলাদেশে
মানে অনেকগুলি বোমা হামলা, একদম পুরো জঙ্গিময় দেশটা তৈরি হয়ে গেছিল আমরা যতটুকু জানি।
এবং এরপর
একদম। এবং একসাথে সারা বাংলাদেশে একই সময় বোমা হামলা হচ্ছে। বা মনে আছে?
সেটাই বললাম, তেষট্টিটা জায়গায় পাঁচশো।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের যে বাংলাদেশে যে ফেসিবাদ যে প্রতিষ্ঠা হয়েছে, এই ফেসিবাদ প্রতিষ্ঠার যদি অনেকগুলি স্টার্টিং পয়েন্ট আমরা বিবেচনা করি, তার মধ্যে একুশে আগস্টের গ্রেনেড হামলা অন্যতম একটা ইভেন্ট বলে আমি মনে করি। যেটা আমি কারণটা বলছি যে একুশে আগস্ট গ্রেনেড হামলার পরেই কিন্তু তৎকালীন চার দলীয় জোট সরকারের প্রতি পশ্চিমা বিশ্বে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রে কিন্তু এই সরকারের প্রতি যে একটা ভাবভঙ্গি মনোভাব ছিল সেটা বদলে যায়। এবং ধরেন যে সেই সঙ্গে একটা প্রচারণা বা
পুরো রাজনৈতিক চেহারা পরিবর্তন হয়ে যায়, একদম পুরোপুরি ইয়ে হয়ে যায়।
প্রপাগান্ডা বা প্রচারণা শুরু হয় যে এর সঙ্গে সরকার যুক্ত আছে, এর সঙ্গে জঙ্গিরা যুক্ত আছে। তো এটা আমি বলবো যে ধরেন আমরা যদি ওইভাবে বিবেচনা করি, আমাদের রাজনীতিতে আমরা যে যেই দুঃসহ পনেরো বছর দমন নির্যাতনের যে পনেরো বছর আমরা পার করে আসলাম, এটার কিন্তু অন্যতম একটা অনুঘটক ছিল একুশে আগস্টের এই গ্রেনেড হামলা।
হুম। হুম।
তাহলে আমরা বলতে পারি একুশে আগস্টের এই গ্রেনেড হামলা থেকে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ, কারণ ওই সরকারের তৎকালীন সরকারের যে ভাবমূর্তি যখন ক্ষুণ্ণ হয়ে যায়, তার সুবিধাটা আওয়ামী লীগ পরবর্তীতে নিয়েছে এবং বাংলাদেশের জঙ্গিবাদী রাজনীতি আছে, জঙ্গিবাদী রাজনীতি এস্টাবলিশ হয়েছে, জঙ্গিবাদের হুমকি আছে, এটাকে ব্যবহার করে কিন্তু যেহেতু ওই সময় একটা সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ সারা বিশ্বে চলছিল এবং সন্ত্রাসবাদ নিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছিল, এমনকি ধরেন যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন যারা গ্লোবাল ডমিনেটিং পাওয়ার বা অ্যাক্টর, তাদের কিন্তু ফরেন পলিসির টপ পজিশনে ছিল এই সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ। তো এই যুদ্ধটার সুফল কিন্তু বাংলাদেশে বাংলাদেশের মানুষ পায়নি, বা বাংলাদেশের মানুষ আমি বলবো ভুক্তভোগী হয়েছে, কিন্তু সুফলটা পেয়েছে পেয়েছে আওয়ামী লীগ। এটা আমি যে কথাটা ন্যারেটিভটা যেটা বললাম যে বাংলাদেশের রাজনীতির বাঁক ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার একটা ইভেন্ট ছিল এটা, যেটা আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে ধরেন ফেসিবাদের দিকে ধাবিত করেছে, এটা আমরা এইভাবে বিবেচনা করতে পারি। আর এক আরেকটা জিনিস যদি আমরা দেখি, বাংলাদেশে যে জঙ্গিবাদ বা জঙ্গিবাদ বা এই ধরনের নৃশংস হামলা বা ধরেন যে মানুষ মেরে ফেলার হামলার যে সূত্রপাত বা এই ধরনের যে ঘটনা, সাইদ ভাই যেটা বললেন শেরাটনের সামনে ওই যে বাস পুড়িয়ে দেওয়ার যে ঘটনা, এবং সেখানে যে যেটা বলা হলো যে ওয়ান সিক্সটি ফোরে কিছু লোক ব্যাখ্যা দিয়েছেন, জবানবন্দি দিয়েছেন, পরবর্তীতে আমি জানি না ওটা কি আমার ঠিক মনে নাই কি বলেছিল ওই সময়, কিন্তু পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগেরই একজন স্থানীয় নেতা অভিযোগ করেছিলেন যে এটার সঙ্গে আবার শেরাটনের সামনে বাসে আগুন দেওয়ার ঘটনায় কিন্তু আওয়ামী লীগেরই আরেকজন নেতা জড়িত ছিলেন, এটা নিজেরা নিজেরাই বলা বলি করছেন।
হুম।
তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে এই এই যে ন্যারেটিভটা, এই হামলা মামলা বা জঙ্গিবাদের যে ন্যারেটিভটা, এটা আহ পরিকল্পিতভাবেই আমার কাছে
বরিশালের পঙ্কজ দেবনাথের কথা বলা হয়েছে।
জি আওয়ামী লীগ সেটা সৃষ্টি করেছিল। এরা প্রথম যেটা করেছে, এটা আমি মনে করি যে এটা বিশাল এক মানে বড় ধরনের একটা গেম বা ডক্ট্রিনের অংশ। প্রথমে যেটা বাংলাদেশে শুরু হয়েছিল, আওয়ামী ঘনিষ্ঠ বা আওয়ামী সমর্থক যারা সাংবাদিকরা ছিল, এরা হঠাৎ করে কিন্তু বাংলাদেশের জঙ্গিবাদের আস্তানা, জঙ্গিবাদের বিস্তার, জঙ্গিবাদের প্রভাব নিয়ে গণমাধ্যমে লেখা শুরু করলো। এমনকি আমরা ওই সময়ও দেখেছি যে অনেক বড় বড় সাংবাদিকরা বলা শুরু করেছে বাংলাদেশে নাকি জঙ্গিরা জীবাণু অস্ত্র তৈরি করে ফেলছে। এখন জীবাণু অস্ত্র তৈরি করার যে বায়োলজিক্যাল এবং আপনার যে ল্যাব ফ্যাসিলিটিস দরকার, আমি যতটুকু জানি বাংলাদেশে সেই দুই হাজার এক বা দুই হাজার পাঁচ সাল পর্যন্ত আইসিডিডিআর ছাড়া, এমনকি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজি ডিপার্টমেন্টেও টপ লেভেল টায়ার থ্রি লেভেলের ল্যাব ফ্যাসিলিটিস ছিল না।
হুম।
তো সেই জায়গায় আপনার একজন জঙ্গিরা বাংলাদেশে এই ধরনের অস্ত্র তৈরি করে ফেলবে, এটা হাস্যকর বটে, কিন্তু এই প্রপাগান্ডা বা প্রচারণাটা হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম প্রথমে ওরা আসলে এক ধরনের মিডিয়া ব্যবহার করে, গণমাধ্যম ব্যবহার করে তারা এজেন্ডাটা সেট করেছে, এরপরে তারা এজেন্ডাটা এক্সিকিউশন করা শুরু করেছে। বাংলাদেশের তেষট্টিটা জেলায় বোমা হামলা হয়েছে পাঁচশো পাঁচশোর মতো স্পটে, তারপরে আপনার একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, এরপরে তো বাংলাদেশে
মানে অনেকগুলি বোমা হামলা, একদম পুরো জঙ্গিময় দেশটা তৈরি হয়ে গেছিল আমরা যতটুকু জানি।
এবং এরপর
একদম, এবং একসাথে সারা বাংলাদেশে একই সময় বোমা হামলা হচ্ছে। বা মনে আছে?
সেটাই বললাম, তেষট্টিটা জায়গায় পাঁচশো একটি জেলায় সাধারণত সম্ভবত হামলা হয়নি, সেটা একটি পার্বত্য জেলায় হামলা হয়নি, তেষট্টি বা একষট্টি জেলায়, পার্বত্য জেলাগুলোর বাইরে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওরা
তো এই যে বিষয়টা, এটা কিন্তু ওই প্রপাগান্ডার পরেই দেখলাম যে আমরা সেকেন্ড ফেজে ব্যাপক হারে জঙ্গি হামলা শুরু হলো, এরপরে তো ক্ষমতার পট পরিবর্তন হলো এবং দুই হাজার আট সালের পর থেকে আমরা দেখলাম সমানে জঙ্গি ঘেরাও করছে, নির্বিচারে মানুষ মেরে ফেলছে একদম, মানে আমরা জানি না যে কত মানুষ জঙ্গি, এই জঙ্গি নাটক বা জঙ্গি হামলার কারণে মানুষ মারা গিয়েছে। তো এখন এটা তো আমি প্রেক্ষাপটটা বললাম, কিন্তু এই জায়গায় এখন আমার একটা প্রশ্ন আছে। এই যে bnp যে ওই সময় বা চার দলীয় জোট সরকার যে ক্ষমতায় ছিল, তারা তো এই জিনিসটা ধরেন আমি বলবো এই যে আমাদের দেশে যে জঙ্গি নাটকের যে সূচনা হলো বা হামলা হলো, এইটার কিন্তু আপনার যে আমি বলবো ইন্টেলিজেন্স ফেইলিওর ছিল bnp র বা ওই সময় চার দলীয় জোট সরকারের আমলে।
হুম।
এটা আমাদেরকে বলতে হবে যে এইরকম একটা বড় ঘটনা ঘটে যাচ্ছে বা ধরেন এরকম যে সংঘবদ্ধ হামলা হলো এতগুলি প্রায় চৌষট্টি বা একষট্টি বা তেষট্টিটি জেলায় পাঁচশো জায়গায় একযোগে হামলা হলো, এই জায়গায় আমাদের ওই সময়ের গোয়েন্দা কর্মকর্তারা কিন্তু ব্যর্থ হয়েছেন। আর এরপরে এই যে জজ মিয়া
বা কোনো কারণ কি এটা মনে করেন কিনা যে গোয়েন্দা কর্মকর্তাদের যারা আ ছিল তৎকালীন সময় তারা আসলেই আ গোপনেই অন্যদের সাথে আসলে কানেক্টেড ছিল এবং তারাও এ ধরনের হ্যাঁ, কারণ কারণ চার চার দলীয় জোটের বিরুদ্ধে একটা বড় ধরনের ইয়ে তৎকালীন সু আ মানে
স্যাবোটাজ তো হতেই পারে, ভিতরে না, ভিতরে তো ওদের এজেন্ট থাকতেই পারে, বাট ষড়যন্ত্র আপনি বলতে পারেন, কিন্তু আমরা তো হিসাব করব যে ওই ওই সময় যারা সরকারে ছিলেন এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, এবং ওই আপনি দেখবেন ওই সময় কিন্তু বেশ ঘন ঘন সিনেমা সিনেমা হলে হামলা হতো, বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা হতো এবং অনেক মানুষ মারা যেত। তো এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, এখন যেই করুক, গোয়েন্দা সংস্থা বা পুলিশ বা অন্যান্য সংস্থার ভিতরে থাকা এজেন্টরাই করুক বা বাইরের লোকজনই করুক, এটা তো সরকারের কিছু বিশ্বস্ত কিছু এজেন্ট, তো তাদের তো ইন্টেলিজেন্স ক্যাপাসিটি আছে।
সরকারের দায়িত্ব, রাইট ছিল। জি।
তো সেই জায়গায় সরকারের ভিতরেও যদি কেউ সাবোটাজ করে থাকে, তাকেও তো আইডেন্টিফাই করতে হবে, সেটা তো থামাতে হবে। আমি মনে করি যে ধরেন বাংলাদেশে যেই কয়েকটা ইন্টেলিজেন্স ফেলিওর ছিল, আহ ধরেন পনেরোই আগস্ট হত্যাকাণ্ড আমি বলবো বড় ধরনের একটা ওই ওই সরকারের জন্য ইন্টেলিজেন্স ফেলিওর, বা ধরেন আমরা জিয়াউর রহমানের যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো একাশি সালের তিরিশে মে, সেটাও ইন্টেলিজেন্স ফেলিওর, এবং একুশে আগস্ট গ্রেনেড হামলাও কিন্তু বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় একটা ইন্টেলিজেন্স ফেলিওর।
হুম।
এটা এড়ানোর কোনো সুযোগ নেই বা এটাকে পাশ কাটানোর কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি আরেক আরেকটু ব্যাখ্যা করি, আমরা সবাই জানি যে একুশে আগস্ট যে গ্রেনেড হামলাটা হয়েছিল সেই সমাবেশটা হওয়ার কথা ছিল আপনার মুক্তাঙ্গনে, সেখান থেকে যখন সেটা বঙ্গবন্ধু এভিনিউতে শিফট করা হলো, আহ এবং সাইদ ভাই যেটা বললেন যে এই ধরনের আহ সমাবেশ যখন শিফট করা হয়, দোকানপাটগুলো বন্ধ করা হয়, ছাদগুলোতে অবস্থান নেওয়া হয়, ওই দিনের ঘটনায় কিন্তু নেওয়া হয় নাই আমি যতটুকু জানি।
হুম।
তাইলে যারা
এবং জানানোও হয় নাই জানানোও হয় নাই পুলিশকে তৎকালীন সময় যে আমরা আরেক জায়গায় যাচ্ছি।
তারা তারা জানানো হয় নাই, জানানো না হলে তো এই সমাবেশটা করতে দেওয়া উচিত ছিল না, আটকে দেওয়া উচিত ছিল, কারণ এটা তো বড় ধরনের একটা ঝুঁকির বিষয়।
হ্যাঁ।
ধরেন আমরা এখানে দুইটা বিষয়টা দুইভাবে ব্যাখ্যা করতে পারি। একটা হচ্ছে যেটা আওয়ামী লীগের অভিযোগ যে ঘটনার সঙ্গে bnp জড়িত, এটা একটা ন্যারেটিভ। আরেকটা হচ্ছে যে এই ঘটনা
তখন কিন্তু আরেকটা জিনিস ডক্টর মারুফ মল্লিক, তখন কিন্তু ওই কালচার শুরু হয়নি যে বিরোধী দলকে কোনোভাবেই দিতে দিব না, করতে দিব না, এই কালচার কিন্তু তখন ছিল না, যেটা পরবর্তী সরকার শুরু করেছে যে বিরোধী দলকে দাঁড়াতে দিব না, এই সেই।
ছিল না,
bnp সময় কিন্তু যে কোনো সময় বা বিরোধী দলগুলো যেখানেই সভা করতে চেয়েছে সবসময় অনুমতি পেয়েছে, এটা কিন্তু একটা কালচার।
না, সেটা তো অবশ্যই, সেটা তো bnp র আমলে তো ধরেন আমি যদি বলি bnp র আমলে গণমাধ্যম যে সুবিধা পেয়েছে, রাজনৈতিক দলগুলো যে মানে স্বাধীনতা ভোগ করেছে, সেটা পরবর্তীতে ছিল না। ছিল না বলেই তো ওই সময় যে জঙ্গি নাটকের গল্প লেখা হয়েছে এবং সেই জঙ্গি নাটক এক্সিকিউট করা হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে। কিন্তু যখন আওয়ামী লীগ এই সমাবেশটা বড় করতে গেল, এইটা কিন্তু মাথায় রাখা উচিত ছিল আওয়ামী লীগ ষড়যন্ত্রে খুব সিদ্ধহস্ত। তো তাদেরকে কিন্তু এটা একটা খুব কেয়ারফুলি ট্যাকেল করা উচিত ছিল, তাদের নিরাপত্তার বিষয়টা। এই যে ধরেন নিরাপত্তার ত্রুটি ছিল বলেই কিন্তু এই ঘটনাটা ঘটে গিয়েছে, এত বড় একটা হামলা হয়ে গিয়েছে এবং যেটার দায়ভার কিন্তু পুরোপুরি bnp কে বহন করতে হয়েছে। এবং আমি বলবো যে এই যে bnp যে দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকলো, তাদের যে হাজার হাজার শত শত নেতাকর্মী গুম খুন মামলার শিকার হলো, তাদের যে এক ধরনের মানে দমন নির্যাতনের মুখে এক ধরনের নিদারুণ জীবনযাপন করতে হয়েছে। আপনারা হয়তোবা জেনেছেন যে ঢাকায় bnp র মাঠ পর্যায়ের অনেক নেতাকর্মী ঢাকায় এসে রিক্সা চালিয়েছে, কারণ তারা মামলার বিচার পরিচালনা খরচ যোগাতে গিয়ে ব্যবসা বাণিজ্য চাকরি হারা হয়েছে, জমি জিরাত পর্যন্ত বিক্রি করে দিয়েছে। তো এইগুলা যে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর সঙ্গে কিন্তু একুশে আগস্টের হামলা এবং bnp র ভাবমূর্তি নষ্ট হয়ে যাওয়ার একটা বিষয় আন্তর্জাতিক রাজনীতিতে এই বিষয়টা কিভাবে দেখেছে, এটার কিন্তু একটা যোগসূত্র আছে। তো আমি মনে করি ওই সময় আওয়ামী লীগ যখন এই সমাবেশটা ভিন্ন জায়গায় নিয়ে গেল, ওই সময় তৎকালীন যারা দায়িত্বরত ছিলেন পুলিশের, এই এই যা কারা অনুমতি দিলেন বা দিলেন না কেন, বা জজ মিয়া নাটক একটা ঠিক আছে, bnp জজ মিয়ার ওয়ান সিক্সটি ফোরটাকে আমলে নেয়নি, গুরুত্বে নেয়নি, বা সেটার উপর ভিত্তি করে তারা বিচার করেনি, কিন্তু এই জজ মিয়ার নাটক কে সাজালো? এখন bnp র ভিতরের থেকে যে এরকম ধরেন জজ মিয়ার নাটক বাংলাদেশে এখন সবচেয়ে,
ধরো অন্য কেউ সাজালো সাজালো কিন্তু bnp তো ক্ষমতা ছিল, সেই সাজা সাজানো দেখতে পারেনি, করতে পারেনি।
আমি সেটাই বলতে চাচ্ছি, জজ জজ মিয়া জজ মিয়ার বিষয়টা কিন্তু পরবর্তীতে এত বিষয়টা মানে জজ মিয়া বাংলাদেশে একটা লেজেন্ডারি ক্যারেক্টার হয়ে গিয়েছে। মহাখালীতে একবার আপনার এই আওয়ামী লীগের আমলে একটা হত্যাকাণ্ড হয়েছিল, খুব সম্ভবত মহাখালী কোনো একটা হাসপাতালের ডাক্তারকে মেরে ফেলেছিল কোনো একটা কারণে। তারপরে তৎকালীন পুলিশ কিছু চোরকে ধরে হত্যাকারী হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করলো। ওদেরকে যখন কোর্টে প্রডিউস করা হয়, আমার খেয়াল আছে তারা বলছিল আমরা জজ মিয়া না, জজ মিয়া না, মানে আমাদেরকে জজ মিয়া বানানো হচ্ছে, আমরা সেখানে খুন করিনি কিন্তু খুনি সাজানো হচ্ছে। তো এই যে জজ মিয়ার যে এই এই যে তার যে ওয়ান সিক্সটি ফোর এর,
হুম। জজ মিয়া তো নাটক তো হয়েছে, কিন্তু সাজালো
হ্যাঁ, সেইটাই তো আমি বলবো, ওই সময় যে চার দলীয় জোট সরকার ছিল তাদের উচিত ছিল এটা শক্তভাবে ইনভেস্টিগেট করা এবং এই আইন শৃঙ্খলা বাহিনীর যারা জজ মিয়া নাটকের সঙ্গে জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনা। কারণটা হচ্ছে ওই সময় bnp র এই শৈথিল্য বা তাদের সঠিক পদক্ষেপ না নিতে পারার কারণে কিন্তু bnp ভুগেছে, সারা দেশ ভুগেছে, সারা দেশের মানুষ ভুক্তভোগী হয়েছে আমি মনে করি।
হুম।
এবং আমি তো অবশ্যই বলবো যে বাংলাদেশে, আমি শুরুতেই বলেছি আমার বক্তব্যের শুরুতে, বাংলাদেশে এই ফেসিবাদ প্রতিষ্ঠার অনেকগুলো ইভেন্টের একটা ইভেন্ট হচ্ছে একুশে আগস্ট। এটাকে খুব হালকাভাবে দেখার সুযোগ নাই, এটাকে খুব এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। কারণ মুক্তাঙ্গন থেকে কে বা কারা বঙ্গবন্ধু এভিনিউতে যে গেল পুলিশের অনুমতি ছাড়া, পুলিশের নিরাপত্তা ছাড়া, কারণ উনি sheikh hasina তখন বাংলাদেশের প্রধান বিরোধী দলীয় নেত্রী, তার প্রোটোকল আছে, তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দায়িত্বরতরা যদি তার নিরাপত্তা নিশ্চিত না করে, দোকানপাট বা ভবনের উপরে যদি দায়িত্ব না নেয়, এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, এটা এড়িয়ে যাওয়ার কোনো,
হুম। জি।
এটা কিন্তু আমাদেরকে খুবই গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে যে কারা এটা এর সঙ্গে দায়ী ছিল বা কারা এটা ঘটনাটা ঘটিয়েছে, আমাদের প্রশাসনের কারা এর সঙ্গে যুক্ত ছিল।
হুম। জি।
পুরো প্রক্রিয়াটা কিন্তু আমাদের রিভিউ করা উচিত ছিল, কিন্তু আমরা দেখেছি যে এই জিনিসটা রিভিউ করা হয়নি এবং যেই কারণে কিন্তু পরবর্তীতে দায়ভারটা লোকালি এবং ইন্টারন্যাশনালি সব জায়গাতেই কিন্তু bnp র উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
হুম।
এখন আমরা যদি bnp র দাবি, bnp যেটা বলছে বা bnp র পক্ষ থেকে যেটা বলা হয় যে bnp এর সঙ্গে জড়িত না, কিন্তু bnp কেন দায়ভার নিবে?
হুম। হুম।
কারণ হচ্ছে
bnp জড়িত না, এটাও তো প্রমাণ করতে পারেনি। আমরা তো সেটাই বোঝার চেষ্টা করছি। bnp তো জড়িত না যে, এটাও তো bnp দায়িত্ব তাকে, তাদেরকে তখন তৎকালীন সময় তো bnp ক্ষমতায় ছিল।
আমি বলছি তো,
এখন কথা হলো যে sheikh hasina আবার নিজের উপরে কেন বোমা মেরে নিজেকে মারার চেষ্টা করবে, একটা স্বাভাবিক প্রশ্ন তো উঠতেই পারে।
শেষ করছি,
কিন্তু আবার অন্যদিকে আরেকটা ন্যারেটিভ তো বললেন বা আরেকটা স্টেটমেন্ট দিয়েছেন যেটা জনাবের, যে এর পিছনে আহ, যেভাবে সাজানো হয়েছিল, যাকে টার্গেট করেছে তিনি তো অক্ষত ছিলেন, পাশে যারা ছিল তারাই।
শেষ করছি আমি আমি শেষ করছি দুই মিনিটে, আমি তো দীর্ঘক্ষণ বললাম, আমি শেষ করছি। আমার কাছে কেন মনে হচ্ছে, আমার যেটা ধারণা, আমি আমি শিওর না, আমার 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 স্পেকুলেশন হচ্ছে ওই সময় যারা প্রশাসনে ছিলেন বা এমনকি অনেকেই bnp র সঙ্গে যুক্ত ছিলেন বা রাজনীতিতে যুক্ত ছিলেন, তারা ভিতর প্রথমে আমরা যদি এইভাবে ধরে নেই যে ঘটনাটা ঘটেছে, হামলা হয়েছে, bnp র দাবি আমি ধরে নিলাম যেটা bnp এটার সঙ্গে যুক্ত না, ষড়যন্ত্রকারীরা হামলা করেছে, কিন্তু একই সঙ্গে ষড়যন্ত্রকারীরা হামলা করে নিশ্চুপ বসেছিল না, তাদের কিছু স্লিপিং এজেন্ট বা তাদের কিছু অ্যাক্টিভ এজেন্ট প্রশাসন, পুলিশ এবং bnp র ভেতরে ছিল, যারা bnp কে মিসগাইড করেছে, বিভ্রান্ত করেছে।
হুম। হুম।
কারণ আমি বলি, এই হামলার সঙ্গে সঙ্গে সাইদ ভাই বললেন যে ডিজিকে সরিয়ে দেওয়া হয়েছে, খুব ভালো, কারণ বিটিভি সংবাদ প্রচার করেনি। কিন্তু এই ঘটনায় দায়িত্ব অবহেলার কারণে বা প্রধান বিরোধী দলীয় নেত্রীকে নিরাপত্তা না দেওয়ার কারণে ওই সময় ওই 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 যারা পুলিশের দায়িত্বে ছিলেন তাদেরকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, বা যারা জজমিয়া নাটকের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এটা আমার মনে হয় একটু খতিয়ে দেখা উচিত।
হুম। আপনাকে অনেক ধন্যবাদ। বা আপনি মনে করছেন যে এখন এটা নিয়ে আবারও রিভিউ করে ওই সমস্ত ঘটনাগুলির পেছনে কারা জড়িত?
পুনঃতদন্ত হতে পারে অবশ্যই, কারণ ঐতিহাসিকভাবে bnp র উপর আমি বলছি, আমি আবারও বলছি, bnp র উপরে এই দায়ভারটা দেওয়া হয়েছে এবং এই ঘটনার জন্য কিন্তু আমরা সবাই ভুগেছি, আমরা সবাই ভুগেছি।
একদম পারফেক্ট। হুম। না, এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ঘটনাগুলোর মধ্যে এখনো সবচেয়ে বড় ঘটনা যেটা bnp র বিরুদ্ধে যখনই কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দেওয়া হয় তখন কিন্তু দায় সম্পূর্ণভাবে এখনো সবাই একুশে আগস্টের জন্য bnp কে দায় দিচ্ছে।
পরবর্তী।
তো bnp তো এখন পর্যন্ত আসলে দায় মুক্ত কিনা এটা bnp র পক্ষ থেকেও যেমন কোনো কঠোর স্টেটমেন্ট আমরা পাইনি, কোনো নেরেটিভ পাইনি, কোনো কিছুই পাইনি।